হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে থাই জর্জেটের মধ্যে প্রিমিয়াম কিছু শর্ট টপস কালেকশন দেখিয়ে দেবো। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আর কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল আর একদম কমফোর্টেবল হবে, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে। এই সামার সিজনে ইউজ করার জন্য একদম কমফোর্টেবল। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউ ওমেন্স অল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Exclusive একটা টপস কালেকশন আমি আজকে দেখিয়ে দেবো আপনাদের। কয়েকটা কালার দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কয়েকটা কালার দেখিয়ে দেবো। এটার সাথে হচ্ছে শুধু আপনারা ম্যাচ করে একটা হচ্ছে কার্গো প্যান্ট কিংবা প্লাজো আর একটা ওড়না নেবেন, ব্যাস শেষ। কিন্তু এই কোয়ালিটিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো হবে। কোয়ালিটির মধ্যে কয়েকটা কালার আছে, ভিডিওটা পুরো কমপ্লিট করেন, আমি সব দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে হাই কলারের মধ্যে হবে, হাই কলারের মধ্যে হবে। গলার এখানে খুব সুন্দর করে যেভাবে সুতার একটা টার্সেল করা আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো মূলত কিন্তু ফ্রি সাইজ হয়। আর এটার সামনের কাজটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, মানে এত সুন্দর করে এমব্রয়ডারি দেন হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। পুরোটাতেই কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। গলার এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর হাতের ডিজাইনটা দেখেন, হাতের ডিজাইনটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, সিকোয়েন্স কাজ করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে। পুরো হাতের কাজটা একদম ফুল হাতা হবে, একদম ফুল হাতা হবে। আর কাজটা কিন্তু সেম এমন হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড গেল, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড। এক্সট্রা করে এটার সাথে কিন্তু কোনো ইনার পরা লাগবে না, কারণ এই কাপড়গুলো কিন্তু থাই কাপড়গুলো কিন্তু এমন নাই যে এক্সট্রা করে কিন্তু কোনো ইনার পরা লাগবে না। এটা এটার কালার আছে কয়েকটা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে, যেহেতু এক্সক্লুসিভ গর্জিয়াস কাজ করা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারাও কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে হোলসেল নিয়ে নিতে পারবেন। আর হাইনেকের মধ্যে আছে, এটা কিন্তু হাইনেকের মধ্যে আছে, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে কফি কালার, এটা কফি কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। আমি আর একটা কালার হচ্ছে ওপেন করে দেখিয়ে দেই, যে আপনারা হয়তো বুঝতে পারবেন না হাতের ডিজাইনটা কেমন। সবগুলি কিন্তু সেম টু সেম ডিজাইন হবে, সবগুলি কিন্তু এরকম গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকবে। আর এরকম করে হচ্ছে ফ্লাওয়ার করে খুব সুন্দর করে ফ্লাওয়ারের মতো ঢেউ ঢেউ করে হচ্ছে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে একটু স্কিন কালার, এটা হচ্ছে স্কিন কালারের মধ্যে পড়েছে। ডিজাইনটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, মানে এত সুন্দর করে হচ্ছে হাতে ডিজাইনটা করা আছে। এটা যেমন অফ স্কিন কালার, এটার সাথে হচ্ছে পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করে হচ্ছে এমব্রয়ডারিটা করা আছে, আর সিকোয়েন্স কাজ করা আছে খুব সুন্দর করে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কোনো স্কিন বোঝা যাবে না, মানে ভিতরে কোনো ইনার পরা লাগবে না। এই কাপড়টাতেই মাশাআল্লাহ আপনাদের কোনো এক্সট্রা করে ইনার পরা লাগবে না। এটার প্রাইস তো পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। যদি হোলসেল নিতে চান হোলসেলের জন্য আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপ ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল্ট, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।